হ্যালো গাইস, আমরা আজকে একটা মজাদার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আজকে আমরা পান্তা ভাত এবং বিভিন্ন ধরনের খাবার নিয়ে একটা চ্যালেঞ্জ করব। দেখব কে জিতে যায়, কে হেরে যায়।
এই তো আজকে চ্যালেঞ্জে আছে মাছ ভাজি, আলুর ভর্তা, ডিম ভাজি, তারপর হইছে পেঁয়াজু, পান্তা ভাত। এই গরমে পান্তা ভাত।
খেলাটা এখন আমরা শুরু করতেছি। আমি পেরেছি।
আমি পেরেছি, ভাত নিয়ে নিই।
একবার পারলে ভাত, আরেকবার পারলে মাছ ভাজি, তারপর আরেকবার পারলে পেঁয়াজু, এভাবে সবগুলো খাবার একবার একবার করে নেওয়া যাবে যদি বোতলটা খারাপভাবে দাঁড়া করানো যায়।
হ্যাঁ, খেলাটা আবার শুরু করো। দুইজনে তো ভাত পেয়েছো, তরকারি ছাড়া কি দিয়ে খাবা? তরকারি নিয়ে নাও, দেখবো কে পারো।
আমি পারছি।
কি পছন্দ নিয়ে নাও।
পারছি আমি।
হ্যাঁ, কি পছন্দ নিয়ে নাও। হ্যাঁ, রাফে মারো।
রাফিয়া পারছে, এখন কিনি বানাও।
আমি পারছি।
কি পছন্দ নাও? হ্যাঁ মারো রাফিয়া, মারো।
করলাম তো,
কিছু করে নাই তো।
আমি পারছি।
হ্যাঁ, কি পছন্দ নিয়ে নাও। হ্যাঁ রাফিয়া মারো। রাফিয়া নাবিল কিন্তু জিতে যাচ্ছে। হ্যাঁ, তোমরা খাইতে পারো, খাওয়া শুরু করে দাও।
গাইস, আজকে খেতে খেতে বিদায় নিলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিও ভিডিও নিয়ে চলে আসবো। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।